সাবস্ক্রাইব করুন HealthCareBD এবং আমাদের চ্যানেলের লেটেস্ট ভিডিওগুলির আপডেট পেতে বেল বাটনে ক্লিক করুন।
আজকের এই ভিডিওতে এমন একটি জাদুকরী ফেস প্যাকের কথা বলা হবে যার ব্যবহারে ত্বকের কালো দাগ, ব্রণের দাগ, বলিরেখা, রোদে পোড়া দাগ দূর হয়ে ত্বক হবে ফর্সা ও ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে কয়েক গুণ বেশি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন HealthCareBD. চলুন শুরু করা যাক। আজকের এই ফেস প্যাকটি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে হলুদের পাউডার এবং এলোভেরা জেল। এলোভেরা জেল আমাদের ত্বক থেকে কালো দাগ, ব্রণের দাগ এবং বলিরেখা দূর করতে সাহায্য করে। এছাড়াও হলুদের মধ্যে এমন সব গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে যা আমাদের ত্বককে ইনফেকশনের হাত থেকে রক্ষা করে এবং হলুদের মধ্যে ভিটামিন সি থাকার কারণে আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি এবং ত্বক ফর্সা করতে অনেক বেশি সহায়তা করে। আর একটি বাটির মধ্যে সামান্য পরিমাণ হলুদের পাউডার নিতে হবে এবং এর মধ্যে এলোভেরা জেল পরিমাণ মতো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হলুদের পাউডারের পরিমাণ থেকে সামান্য পরিমাণ বেশি এলোভেরা জেল এখানে আমি ব্যবহার করেছি। আপনারাও চাইলে আমার মতো এমনটা করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তৈরি হয়ে যাবে হলুদের পাউডার ও এলোভেরা জেলের মিশ্রিত আজকের এই অ্যান্টিব্যাকটেরিয়াল ফেস প্যাকটি। এবার এই ফেস প্যাকটি ঠিক এইভাবে হাতের আঙ্গুল দিয়ে ত্বকে লাগিয়ে চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত ভালোভাবে ম্যাসেজ করতে থাকুন। চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে ম্যাসেজ করার পর নর্মাল পানি দিয়ে মুখ ভালোভাবে ধুয়ে নেবেন। নর্মাল পানি দিয়ে মুখ পরিষ্কার করার পরেও যদি হলুদের রং ত্বকে লেগে থাকে তাহলে এক ঘন্টা পর যে কোনো ভালো ফেস ওয়াশ দিয়ে মুখ ভালোভাবে ধুয়ে নেবেন। এই ফেস প্যাকটি সপ্তাহে মাত্র একদিন ব্যবহার করতে হবে। ঠিক এইভাবে এই ফেস প্যাকটি চার সপ্তাহে চারবার ব্যবহার করতে হবে। এই ফেস প্যাকটি ব্যবহার করার পর আপনার ত্বকের কালো দাগ, ব্রণের দাগ দূর হয়ে যাবে এবং আপনি ফিরে পাবেন আপনার উজ্জ্বল ও ফর্সা ত্বক। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল HealthCareBD কে সাবস্ক্রাইব করবেন, কেননা এই ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে প্রতিনিয়ত হাজির হব আমি আপনাদের সামনে। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।